নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার পরিবারের সকল সদস্যকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি। দেখতে থাকো, ব্লগটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বুঝতেই পারছো আমরা এখন প্ল্যাটফর্মে আছি। তো আমরা এখন যাচ্ছি বেড়াতে। তো বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন তোমাদের কাছে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। যাই হোক, বাড়ি থেকে বেরোনোর আগে আমার একটা ফোন এসেছিলো। তো সেই ফোনটা ছিল, যাই হোক যারই ফোন থাকুক না কেন, অনেকটা লেট হয়ে গেছিলো। অনেকটা আশা ভরসা ভালোবাসা অনেক কিছু নিয়েই মানে বেরিয়েছিলাম। তো যাই হোক, আনন্দ করব, আর কিছু বলার নেই। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আমি এখন ট্রেনে আছি, ইছাপুর স্টেশনে বসেছিলাম। আমরা এখন যাচ্ছি বীরনগরে। তো বীরনগরে আজকে একটা পুজো উপলক্ষে যাচ্ছি। তো এই যে পুজোটার জন্য যে যাচ্ছি না, সেই ঠাকুরটা হচ্ছে মা হচ্ছে খুব জাগ্রত, মা উলয়চণ্ডী পুজো। তো সেখানে যাচ্ছি। মা হচ্ছে ঠাকুর, মানে যে দুর্গা ঠাকুরেরই আর একটা মানে রূপ বলতে এটা দুর্গা ঠাকুরই। তো সেখানে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে মা সত্যি খুব মানে জাগ্রত, খুবই জাগ্রত। তো চলো বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি। এই যে আমি 5-6 দিন তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারিনি, তো অনেক রকমই অসুবিধা ছিল। তো তাই জন্য আজকে থেকে আমি আবার নতুন করে ভিডিও দিচ্ছি। হয়তো টাইমটা একটু উল্টোপাল্টা হচ্ছে, তো তাই জন্য সবাই একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো চলো দেখতে থাকো ব্লগটা। চলে এসেছি রানাঘাট স্টেশনে। তো রানাঘাট হচ্ছে একটা দিদিভাইয়ের বাড়ি আছে, তো তার এলপিতে আমি যাই, তো শম্পা দিদিভাই। তো দেখো আমি স্টেশনে বসে আছি। তো সেই সময়তে অ্যাড হয়েছিলাম, মানে ওই এলপিটাতে অ্যাড হয়েছিলাম, কথাও বলেছিলাম। তো যাই হোক চলো এবার দেখো এখানে ট্রেনের অপেক্ষা করছি। এক ট্রেনে যাব বলে ভেবেছিলাম, কিন্তু এক ট্রেনটা পাইনি, আমাদের ট্রেন পাল্টে পাল্টে যেতে হয়েছে, তো ট্রেন পাইনি বলে। এবার দেখো দুষ্টু বলছে ওখানে সিঁড়িটা আছে, যেটা ইলেকট্রিক সিঁড়ি বলে, তো ওটা চড়বে, তাই জন্য ওর বাবা ওকে নিয়ে যাচ্ছিলো, ওইখানে নিয়ে যাচ্ছিলো আর কি চড়ানোর জন্য। আর আমি না অনেক দিন ভয়েস দিইনি, আমার কথাটা একটু উলট পালট হয়ে যাচ্ছে, তোমরা একটুখানি মানে ক্ষমা করে দিও আর কি, আমি ঠিক মতন কথা বলতে পারছি না, তো যাই জন্য বললাম। চলো সাথে থাকো, দেখতে থাকো।
লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
For the kind attention of the passengers, train number 31536 down Shantipur Sealdah local is arriving on platform number 2. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31536 down Shantipur Sealdah local platform क्रमांक 2 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31536 ডাউন শান্তিপুর শিয়ালদা লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। For the kind attention of the passengers, train number 31837 up Sealdah Krishnanagar City Local is arriving on platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31837 up Sealdah Krishnanagar City Local platform क्रमांक 1 पर।
দেখেছি। এবার দেখো আমি স্টেশনে নেমে গেছি, বীরনগর স্টেশনে। এবার আমরা ওদের বাড়ির দিকে যাচ্ছি আর কি। স্টেশন থেকে বেরিয়েই দেখি প্রচুর ভিড়, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো পুরো মানে এতটা ভিড় ওখানে হয়ে আছে। আর প্রতিটা মিষ্টির দোকানে দেখো প্রচুর ভিড় জমেছে। তার কারণ এই সময় যে পুজোটা হয়, এই পুজোটা কিন্তু মানে প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজন আসে, আর এরকম মানে ভিড় হয় রাস্তাঘাট বলো তো দোকান বলো। তো চলো দেখো, দেখতে পাচ্ছ সবার হাতে লাগেজ আছে। অনেক দূর দূর থেকে মানুষরা মানে এই পুজোটায় আসে, অনেক মানসিকও করে। তো সেই সব মানে মানসিক সেই পুজোগুলো তোমাদের আমি পরে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর আজকে এই পুজোর ফার্স্ট দিন, যেদিন থেকে আমরা গিয়েছিলাম আর কি, রবিবার ছিল। আমি এতদিন তো ভিডিও দিতে পারিনি, আমার অনেক সমস্যা ছিল তাই জন্য। তো চলো এবার তোমাদের কাছে প্রত্যেকটা ভিডিও পাটে পাটে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখান থেকে আমরা স্টেশন চত্বর থেকে বেরিয়ে এবার দেখো আমরা টোটো ধরলাম, আর এই টোটোতে করেই ওদের বাড়ির দিকে পুরো বাড়ির সামনে নামিয়ে দেবে আর কি। তো চলো দেখতে থাকো। আর রাস্তাঘাটে লোকজন দেখে বুঝতেই পারছো, আমাদের এখানে যেমন দুর্গাপূজা হয় যতটা লোকজন হয়, তো ওদের ওখানেও ঠিক সেই রকমই। দেখো ওই যে পুজোটা উপলক্ষে ওখানে মানে আমাদের যাওয়া, তো একসাথে তিনটে মানে মায়েরা হচ্ছে তিন বোন, তো দুর্গা ঠাকুরের, তো সেই সবারই একদিনে মানে এই দিনটাতেই ওদের পুজো হয় বুদ্ধ পূর্ণিমাতে। তো চলো দেখতে থাকো। আর এই পুজোটা দেখতে আমার খুব ভালো লাগে, প্রত্যেক বছরই যাওয়ার চেষ্টা করি, ঠাকুরের যখন টানে তখনই যাই। তো এ দেখো 2 বছর যেতে পারিনি, এবছর ঠাকুর টেনেছে, মন থেকে টেনেছে। তো তাই জন্য দেখো আমি আজকে এই ঠাকুরের পুজো দেওয়ার জন্য আমি এসে এখানে উপস্থিত হয়েছি। আর ঠাকুরের কাছে মানে ডেকেছি, ঠাকুর সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সাবধানে রাখো। আর তো দেখো এখানে দেখতে পাচ্ছ এই যে যেখানটা ফাংশানটা হচ্ছে এটাকে লাইব্রেরির মাঠ বলে। তো এখানে সারা রাত ধরে ফাংশান হবে, আর আমরা একটু বাদেই সেখানে আসবো, তার আগে বাড়িতে যাব। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি একটা কথা আছে, ঠাকুরের কাছে আসলে ঠাকুর কোনোদিনও খালি হাতে ফেরায় না। তো সেটাই হয়েছে, মানে ঠাকুরের কাছে ভালো জিনিস চাইলে মানুষ মানে সবসময় ভালো জিনিস পাওয়া যায়।
বলছে ডিজে ডিজে, বলছে ডিজে ডিজে।
চলো চলে এসেছি ওদের বাড়ির সামনে কাছাকাছি। আর একদম বাড়ির সামনে টোটোটা নামাতে পারতো, তো জানতাম না, তো তাই জন্য আমরা ব্যাগটা এখানে নিয়ে গেছি।
কি করবো বল, দোষটা তো তোর।
তো আমাদের সাথে ছিল হচ্ছে আমার বোনের বর। স্টেশন থেকেই দেখা হয়েছিল, ও বাইক নিয়েছিল আমাদের পেছনে।
দেখে পার হও, দেখে পার হও।
তো চলো এবার দেখো ওদের বাড়িতে যাব। আর এই যে এই জায়গাটা না, সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগে, এইখানকার পরিবেশটা আমার দারুণ লাগে। এখানকার মানে সত্যি কথা বলতে আমাদের ওখানে মানে আমি যেখানে থাকি সেখানে থেকে এখানের পরিবেশ খুবই ভালো, খুবই ভালো। মানে খুব যে বলবো যে গ্রাম, গ্রামও না, আর শহর বলবো যে শহরও না, কিন্তু তবুও এই জায়গাটা না এত ভালো লাগে, কেউ যদি একবার আসে তাহলে বুঝতে পারবে এই জায়গাটা কতটা সুন্দর।
এ বাপা জুতো কিনতে গেছিলে নাকি? জুতো কিনতে গেছিলে?
তো চলো ওদের বাড়ির কাছাকাছি চলে এসেছি।
ও চলে এসেছি বন্ধুরা, দেখো এখন কটা বাজে, 8টা বেজে গেছে। এসে অবশেষে পৌঁছে গেলাম। এই যে ওদের বাড়ি। কোথায় ওরা?
আমি সুবিধার ছেলেকে দেখে বুড়ো হয়ে যাবো।
এইগুলো কারা? এই ছোট ছোট এইগুলো কারা রে? এগুলো কারা? ভালো আছো? হ্যাঁ। জুতো খুলছে দেখো, জুতো মতো চেপটে দিয়েছে। দেখবি বাবা, এই ছোট ছোট বিড়াল আছে একটা। হি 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 হি, আ গই হাম লোগ।
হ্যাঁ, কালকেও আমি কাঁচরাপাড়া গেছিলাম ওটাতেই।
দেখাচ্ছি কেন, দেখছেই না। হাই কর। কি করছে ওরা?
ওই ট্রেনটা ধরতে পারতাম।
কই খুলু কই? ও তোরা তো নেমন্তন্ন বাড়িতে যাবি।
এখানে এসে জানতে পারলাম ওদের বাড়িতে এসেছি, ওদের আজকে নেমন্তন্ন আছে। তো যাই হোক, আমরা বসেছিলাম আর ওদের বললাম যে থাক তোরা নেমন্তন্নটা খেয়ে আয়, তো তারপর তো আমরা একসাথে বেরোবই। তো তার আগে দেখো বাপ্পা, মানে আমার বোনের বরের নাম হচ্ছে বাপ্পা, তো ও গান চালিয়েছিল। আর এইদিকে দেখো আমার বরমশাই কেমন গান গাচ্ছে, আর এদিকে গান চালিয়েছিল বলে আসল ভয়েসটা দিতে পারছিলাম না। তবে অনেক দিন পর একসাথে হয়ে আমাদের বেশ ভালো আনন্দ হচ্ছিলো, ভালোই মজা করছিলাম আর কি। তো এই আনন্দটা না আমাদের অনেক আগে বেশ ভালোই আনন্দ হতো সব জামাইরা একসাথে থেকে। আস্তে আস্তে দিনগুলো যেন কেমন হয়ে যায়, মানে সবাই পুরনো জিনিস পুরনো সব কিছু ভুলে যায়, নতুন নতুন নতুনের পিছনে দৌড়াতে থাকে, নতুনের পিছনে ছুটতে থাকে আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, পুরনো তো পুরনোই থাকে, পুরনোর কদর কিন্তু কোনো দিনও কমে না আর কি। তো যাই হোক, মানুষ সেটা বোঝে না আর কি, বোঝে না তো বোঝে নাই আর কি। তো চলো দেখো আমার এখানে এসে সেই আগের দিনগুলোর কথা মনে পড়ছিল যে সবাই একসাথে যখন আমরা একটা জায়গায় বসে আড্ডা করতাম, মানে গল্প করতাম, মানে সব বোনেরা, বোনের বররা সবাই একসাথে। তো যাই হোক, এখন শুধু আমরাই এসেছি আর সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো সবারই সংসার আছে বলো, এক সময় না এক সময় তো সবাই ব্যস্ত হবেই। তো চলো বন্ধুরা, আমরা তো এসে গেছি। এবার দেখো খেতেও বসে গেছি, কারণ তাড়াতাড়ি খেয়ে নেবো, খেয়ে আমরা তো ফাংশানে যাব। আর আমরা আসবো বলে আগে থেকে রান্না বান্না সব রেডি করে রেখে দিয়েছিল। আর আমাদের খেতে দিয়ে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেলেই ওরা চলে গেছিলো নেমন্তন্ন খেতে। দুষ্টু এখানে খেতে বসেছে, আর আমরা খেয়ে দিয়েই তারপর বেরিয়ে যাব।
শুনু ঝাল নেই তো? ঝাল লাগছে? আচ্ছা খা।
এই দেখো এগুলো কি, কালকের ভিডিও হবে।
ওয়ে তাই তো, বিশাল বড় বড় তো।
তোমার কানে দুটো লাগাবো এদিকে এদিকে, তারপর ফটো তুলবো।
বাহ,
সকালবেলা তুললে বেশি ভালো হবে। সকালবেলা ওই দেখো একটা বড় আছে ওইদিকে,
ও এখানে আরো আছে।
অনেক। এই দেখো সব।
হ্যাঁ অনেক ধরেছে তো। বাহ, দাঁড়া। হাই বন্ধুরা, দেখো এখন বাজে হচ্ছে প্রায় 10টার কাছাকাছি। তো এসে খাওয়া দাওয়া করে আমরা অনেকটা মানে রেস্ট নিয়ে এবার আমরা বেরোচ্ছি। এদের এখানে ফাংশন হবে, তো সেখানে ফাংশন দেখতে। আর এই যে হচ্ছে পাপড়ি, বোনের মেয়ে, দুষ্টুর সাথে, মানে দুই ভাই বোন। দেখো আর সবাই কোথায় গেল? এই সব জঙ্গল থেকে বেরো, এদিকে আয়।
আমাকে দেখে ফেলেছে, কারণ আমি পুরোনো ড্রেস পরে আছি।
তোকে পুরোনো মনে হচ্ছে না, মনে হচ্ছে আমি পুরোনো ড্রেস পরে আছি, এরকম লাগছে। গরমে আর কি করব।
পেপার টিভির পাশে।
এই যে আমার মাসির মেয়ে আর ওই যে ওরা দুই বোন। ঠিক আছে চলো আমরা যাই, ফাংশন দেখতে যাব।
হ্যাঁ দেখলি, আমরা এখন যাচ্ছি বাউনতল হচ্ছে বোধ হয়। ইস,
দেখো এই জায়গাটায় মাংস কাটে, এটা ইউটিউবে অ্যাড দেখে, ইউটিউবে দেখেছি জায়গাটা,
হুম, হ্যাঁ, কোথা থেকে দেখলে?
ইউটিউবে।
ইউটিউবে দেখেছো?
হ্যাঁ,
এটা নাকি ইউটিউবে দেখা গেছে।
আজকে কি বার গেল? আজকে তো রবিবার।
তাই?
এটা ইউটিউবে দেখেছি।
আপা গাড়ি নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছ কেন? গাড়ি নিয়ে? হ্যাঁ, গাড়ি নিয়ে সবাই চালায়, আর তোমরা গাড়ি নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছ কেন? এটা আবার কোন স্টাইলের গাড়ি চালানো?
গাড়িটা দেখছে, টেস্ট, গাড়িটা টেস্ট করতে যাচ্ছে কি।
তাই দেখো গাড়ি নিয়ে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছে, কি জ্বালা। আমি সবার লাস্টে পড়ে আছি। কি হাসি এটা? ইয়ে হ্যাঁ,
ও এটা গরিলা, গরিলা, ওই দেখো।
কই গরিলা? ও যে এটা গরিলা।
ও কিন্তু রেগে যাচ্ছে।
হুম,
চলো চলে এসেছি এবার ঠাকুরের সামনে, তোমাদের ঠাকুরটা দেখাবো। তোমরা ঠাকুরটা দেখলেই বুঝতে পারবে কতটা বড় এখানে। আর আজকে কিন্তু পুজো নয়, এটা পুজোর আগের দিনকে। আর তাতে দেখো কত সুন্দর করে সাজিয়েছেন। পরের দিন থেকে এখানে প্রোগ্রাম অনুষ্ঠান সব কিছুই হবে। তো আজকে কিন্তু এখানে পুজো নেই, তবে আজকে একটা পুজো যেটা বলেছিলাম যে উলয়চণ্ডী পুজো আছে, সেই জায়গাটা আলাদা। তো এটা হচ্ছে দুর্গা ঠাকুরই কিন্তু। তো দেখো দুর্গা ঠাকুরের এটা হচ্ছে সবসময়ের জন্য থাকে। আর এখানে দেখো এই যে মাটা দেখতে পাচ্ছ, পুরো মানে খুব সুন্দর করে সাজানো। আর এখানে সব ঠাকুরেরই সোনার গহনার উপর গহনা দিয়ে মানে সাজানো থাকে আর কি। তো বেশ ভালো লাগে দেখতে। আবার এই পুজোটা এখানে আসতে আমার খুবই ভালো লাগে। তো কারা কারা এই বীরনগরের এই উলয়চণ্ডী পুজোর বিষয়ে জানো কমেন্ট করে জানাবে। আর চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। এবার আমরা যাব হচ্ছে সেই ফাংশানে, মানে যেখান থেকে আমরা এসেছিলাম, রাস্তা দিয়ে দেখিয়েছিলাম, তো সেখানেই যাব। আর একটা কী বলো তো, এই যে মন্দিরের উপরে আছে না, এখানে কিন্তু অনেক পায়রা আছে জানো তো। এই যে প্রোগ্রাম হবে কিন্তু পায়রাগুলো থাকে, বেশ ভালো লাগে দেখতে। তো চলো চলে এসেছি এবার লাইব্রেরির মাঠে। এখানে বড় করে ফাংশান অনুষ্ঠান সব কিছুই হচ্ছে। আর আমরা সবাই মিলে এখানে সারা রাত্রি থাকবো। প্রায় দুটোর কাছাকাছি, দুটো না আড়াইটের কাছাকাছি আর কি আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বাড়িতে গিয়ে স্নান করে তারপর আমরা চলে যাব পুজোতে। মানে সেই রাতটা আমাদের সারা রাতই কোনো ঘুম হয়নি। তো ভোরবেলা ভোর হয়ে যায় আর কি। তো পুজো দিয়ে বাড়ি আসতে আসতে ভোর কি মানে 8টা 9টাও বেজে যায়, তো অনেকটাই ভিড় হয়। তো চলো এবার একটা পেপার পেতে নিচ্ছি, আর আমরা এখন এখানে বসে অনুষ্ঠান দেখব। আর নেক্সট পার্টে তোমাদের কী কী অনুষ্ঠান হয়েছে সেগুলো তোমাদের কাছে দেখাবো। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল আর কি, প্রোগ্রাম হয়েছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধু কেউ যদি হয়ে থাকে আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আবার আসবো নতুন অন্য কোনো আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।
আরো পেপার ছিল তো, কোথায় গেল?
এই কটা ব্যাপার।
আচ্ছা, আমাদের কুমারেশ বিশ্বাস, আমার কাকাবাবু, আমি দাদা দাদা বলছিলাম, যাক ক্ষমা করবেন তার জন্য।
কেন ওই তো, ওই তো।
আমার কাকাবাবুর হাতে পুষ্পস্তবক দিয়ে আমরা অমর সংঘের পক্ষ থেকে বরণ করে নিলাম। আর একটু করতালি চাইবো সকলের কাছ থেকে। এই।